পরমার মা সুদীপাকে অপমান করেই যাচ্ছে, তখনই সুদীপার পিসি ওখানে চলে আসে আর বলে, পরমা যা করেছে ঠিক করেছে, এটাই যে ভবিতব্য ছিল। এদিকে পরমার মা তো কিছুই বুঝতে পারে না, আর পরমার বাবা খুব ভয় পেতে থাকে। পরমা এই সমস্ত কিছু লক্ষ্য করে। পরমার বাবা পরমার মাকে শান্ত হতে বলে, কিন্তু পরমার মা চুপ করে থাকে না, বলে এই মেয়েটার জন্য ও নিজের সোনা দানা সমস্ত কিছু বিক্রি করেছে, এরপর দেখো না ওকে কীভাবে পস্তাতে হবে। অভ্র বলে, দেখুন আপনি কিন্তু আমাদের বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করছেন, আর কয়েকদিন ধরে আমাদের পরিবারের উপর দিয়ে যা যাচ্ছে এখন একটু ঠিক হয়েছে, আর আপনি এভাবে সমস্যার সৃষ্টি করছেন। পরমার মা বলে, তোমাদের পরিবারের সমস্যা হচ্ছে তো আমি কি করব, এতে আমার তো কোনো দায় নেই, আর না আমার মেয়ের কোনো দায় রয়েছে। তখন গায়ত্রী চিৎকার করে ওঠে আর বলে, আপনি চুপ করুন, অনেকক্ষণ ধরে আপনার অনেক কথা আমি শুনছি, আর দেখুন আপনি আমার ড্রয়িং রুমে দাঁড়িয়ে এভাবে চিৎকার চেঁচামেচি করবেন না, বাড়িতে একজন অসুস্থ মানুষ রয়েছে আর তার সামনেই আপনি এভাবে চিৎকার চেঁচামেচি করছেন, এতটুকু ম্যানার্স আপনার মধ্যে নেই। পরমা সবার কাছে তার মার হয়ে ক্ষমা চায়। আদিত্য তখন বলে, আমি তোমার সব টাকা শোধ করে দেবো পরমা। পরমা বলে, আদিত্য আমি তো এই সমস্ত কিছু সুদীপার জন্য করেছি, আর তাছাড়া আমি তো মামা বাবার হয়ে ক্ষমা চাইছি। আদিত্য বলে, না পরমা, যদি আমি তোমার টাকা শোধ না করি তাহলে আমি নিজের কাছেই ছোট হয়ে যাব, তাই তুমি প্লিজ না বলো না। গায়ত্রী বলে, আপনাদের কারোর কোনো হেল্প আমাদের লাগবে না, আমি নিজে সুদীপার দেখভাল করব। আদিত্য বলে, না বড়মা, আমি সুদীপার পিসিকে ডেকেছি, ওনার সাথেই তো সুদীপার সব থেকে কাছের সম্পর্ক, তাই উনিই সুদীপার সমস্ত দেখভাল করবেন। তখনই পরমার মা আবার বলে ওঠে, হ্যাঁ সেই যা কাছের সম্পর্ক, রক্তের সম্পর্ক তো আর নেই। এরপর পরমা খুবই রেগে যায়, তার মাকে বলে এখান থেকে চলে যেতে। পরমার মা অপমানিত হয়ে ওখান থেকে চলে যায়। এদিকে পরমার বাবা আরতির কাছে হাত জোড়ো করে। পরমা এটা লক্ষ্য করে আর বলে, এ কি পাপা এভাবে সুদীপার পিসির কাছে হাত জোড়ো করছে কেন? কিছু কি গোপন করছে আমাদের থেকে? না না, আমাকে বিষয়টা জানতে হবে। এরপর একে একে সবাই চলে গেলে পরমা তার বাবার কাছে যায় আর পরমার বাবা বলে, কি হয়েছে পরমা, আমি তো তোকে সাপোর্ট করছি, আমি তো জানি আমার মেয়ে যা করেছে একদম ঠিক করেছে। কিন্তু তখনই পরমা সেই লকেটটা দেখায়। এই লকেটটা দেখে পরমার বাবা ভয় পেতে থাকে আর ঘামতে থাকে, তারপর ওখান থেকে পালিয়ে যায়। পরমা বলে, না ব্যাপারটা আমার ঠিক লাগছে না, মনে হচ্ছে বাবা কিছু জানে যেটা আমার থেকে লুকিয়ে রয়েছে, কিন্তু আমাকে সমস্ত সমস্যার সমাধান করতেই হবে, আমাকে আসল সত্যিটা জানাতেই হবে, তার আগে সুদীপাকে সুস্থ করে তুলতে হবে। এদিকে আদিত্য সুদীপাকে ঘরে নিয়ে এসে শুয়ে দেয়। সুদীপার পিসি মনে মনে বলে, আমি আর তোমাকে ছেড়ে কোথাও যাব না দিদিমণি, তোমাদের দুই বোনকে এক করে তবেই আমি এখান থেকে যাব। ঈশ্বর তোমাদের এতটা কাছাকাছি নিয়ে এসেছে, আর বাকিটা আমাকে আনতে হবে, আমাকে সবাইকে সত্যিটা জানাতে হবে। সুদীপার পিসি খাবার আনতে চলে গেলে সুদীপা আদিত্যকে ইশারা করে সিঁদুরের কৌটো চায়।
আদিত্য সুদীপার ইশারা বুঝতে পেরে সিঁদুরের কৌটোটা নিয়ে আসে। তখনই পরমা আর অভ্র চলে আসে। পরমা আদিত্যকে বলে সিঁদুরটা সুদীপাকে পরিয়ে দিতে। আদিত্য সুদীপাকে সিঁদুরটা পরিয়ে দেয়। অপরদিকে রুডি সঞ্চারীর বরকে একটা সিগনেচার করিয়ে নেয় আর বলে তাকে আদিত্য আর সুদীপাকে আলাদা করতে হবে, না হলে সে জাল ওষুধ পাচার কারবারে জড়িয়ে পড়বে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।